আসসালামু আলাইকুম। যারা মোবাইলে এমবি কিনে নেট ইউজ করেন তাদের জন্য একটা সুখবর, নতুন প্যাকেজ ব্যবহার করা যাবে সব অবহিত ডাটা। এরকম একটা ইনফরমেশন নিয়ে বিটিআরসির আজকে নতুন একটা ঘোষণা এসেছে, সেটা আমরা দেখে নেব। ইন্টারনেট প্যাকেজের মেয়াদ শেষ হলে অব্যবহৃত ডাটা নতুন করে একই প্যাকেজে যোগ হওয়ার যে লিমিট ছিল তা তুলে দিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। তো চলুন এখন কি করেছে সেটা একটু দেখে নিই। মোবাইল ফোন অপারেটরগুলো ডাটা এবং ডাটা প্যাকেজের সম্পর্কিত নির্দেশনা দুই হাজার তেইশ সংশোধন করে নতুন নিয়ম করেছে বিটিআরসি। নতুন নিয়মে গ্রাহকরা যত ডাটাই অব্যবহৃত থাকুক না কেন, মানে যত এমবি আপনার অব্যবহৃত থাকুক না কেন, তার পুরোটাই নতুন প্যাকেজে, অর্থাৎ একই প্যাকেজ কিনলে তাতে যোগ হয়ে যাবে। এখানে আরও কিছু বিষয় আছে, সেটা আর একটু পুরোটা পড়লে আপনি ক্লিয়ার হবেন। নতুন বছর শুরুতে নির্দেশনা মোবাইল অপারেটরগুলো জানিয়েছে নিয়ন্ত্রণ সংস্থাটি। অপারেটরগুলো জানিয়েছে তারা এরই মধ্যে নির্দেশনা কার্যকর করেছে। বিটিআরসি সিস্টেম অ্যান্ড সার্ভিসেস বিভাগের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ খলিলুর রহমান বলেন, গ্রাহক স্বার্থের কথা বিবেচনা করে এমন সিদ্ধান্ত নিয়েছে বিটিআরসি। আগে পঞ্চাশ জিবি পর্যন্ত ক্যারি ফরওয়ার্ড করা যেত, এখন যে কোনো পরিমাণ ডাটা অব্যবহৃত থাকলে, অর্থাৎ যে কোনো ডাটা, যে কোনো এমবি আপনার অব্যবহৃত থাকলে তা পুরোটাই ক্যারি ফরওয়ার্ড পাবেন গ্রাহক। গ্রাহক স্বার্থের বিষয়টি আমরা গুরুত্বের সঙ্গে দেখি এবং ভবিষ্যতে এ দ্বারা অব্যাহত থাকবে। বিটিআরসি সূত্র জানায়, আগে নির্দেশনা সাত দশমিক পাঁচ দ্বারা বলা হয়েছিল, একটি প্যাকেজের মেয়াদ শেষ হওয়ার আগেই একজন গ্রাহক ওই প্যাকেজটি ভেরিয়েশন সহ মেয়াদ ও ভলিউম ইত্যাদি পুনরায় কিনলে আগের প্যাকেজটি অব্যবহৃত ক্যারি ফরওয়ার্ড করতে পারবেন। গ্রাহক সর্বোচ্চ পঞ্চাশ জিবি পর্যন্ত ক্যারি ফরওয়ার্ড করবেন। নতুন সংশোধনীতে বলা হয়, গ্রাহকের ডাটা প্যাকেজের মেয়াদ শেষ হলে অব্যবহৃত ডাটা বোনাস সহ ক্যারি ফরওয়ার্ড হবে। এক্ষেত্রে গ্রাহকের আগের প্যাকেজের মেয়াদ শেষ হওয়ার আগেই একই ডাটা প্যাকেজ আলাদা হলেও কিনতে হবে, অর্থাৎ আলাদা প্যাকেজ হলেও আপনি একটা প্যাকেজ কিনলে সেক্ষেত্রে আপনার ডাটার মেয়াদটা যোগ হয়ে যাবে। বিটিআরসির তথ্য অনুযায়ী দুই হাজার তেইশে নভেম্বর নভেম্বরে দেশে মোবাইল গ্রাহকের সংখ্যা উনিশ কোটি ছত্রিশ লাখ পৌঁছেছে। বর্তমানে বাংলাদেশে কার্যক্রম পরিচালনা করছে চারটি মোবাইল কোম্পানি। এর মধ্যে গ্রামীণ ফোনের গ্রাহক আট কোটি একুশ লাখ চল্লিশ হাজার, রবির পাঁচ কোটি তিপ্পান্ন লাখ আশি হাজার এবং বাংলালিংকের চার কোটি তেত্রিশ লাখ আশি হাজার এবং টেলিটকের চৌষট্টি লাখ ষাট হাজার গ্রাহক। এই ছিল আজকের IT বিষয়ক ইনফরমেশন। পরবর্তী আলামিন আইটিবিডির নতুন IT বিষয়ক আপডেট আসলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি পাবেন। এই জন্য এই ভিডিওটা অবশ্যই অবশ্যই একটা শেয়ার দিয়ে, ফেসবুকে শেয়ার দিয়ে বন্ধুদেরকে দিয়ে দিবেন, যাতে ওরাও দেখতে পারে। আসসালামু আলাইকুম।